আল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে আমরা আছি বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় একটি বৃহৎ বিদ্যাপীঠ চিটাগাংয়ের দারুল মাআরিফ, বাংলাদেশের অন্যতম উস্তাজুল আসাতিজা, আবুল আসাতিজা যাকে বলা হয়, বেফাকের সিলেবাসভুক্ত আমাদের কিতাবগুলোর একমাত্র জীবিত লেখক যিনি হযরতুল আল্লামা মাওলানা সুলতান জৌক নদভী হাফিজাহুল্লাহ প্রতিষ্ঠিত মাদ্রাসা দারুল মাআরিফে। হুম,
এটা হচ্ছে মসজিদ,
এটা দেখা যাচ্ছে এটা হলো মাদ্রাসার মসজিদ।
পাশে হচ্ছে ইফতার,
আর এই ভবন, হ্যাঁ এটা না,
ছোট্ট।
এই যে এটা, এই যে এটা হচ্ছে ইফতা বিভাগ, প্রতিষ্ঠানের ইফতা বিভাগ। আর এই ভবন
এটা হচ্ছে আবাসভবন, ওস্তাদের স্থান আর ছাত্রাবাস,
ছাত্রাবাসকে আলাদা আর ওস্তাদদের দরসগা আলাদা।
আলাদা।
আচ্ছা আচ্ছা, এখানে একটি সুন্দর পদ্ধতি, সেটা হলো ওস্তাদের দরসগা আলাদা, আবার ছাত্রাবাস আলাদা। আরেকটি পদ্ধতি আমার কাছে খুবই সুন্দর লেগেছে, এটা হলো ছাত্ররা দরস করে এক জায়গায়, আবার শোয়ে আরেক জায়গায়, আবার খাওয়া দাওয়া করে আরেক জায়গায়। অর্থাৎ মাতবাখ থেকে খানা তুলে, এই যে দেখা যাচ্ছে এটা হলো প্রতিষ্ঠানের মাতবাখ, রান্নাঘর। রান্নাঘর কোথায়?
ক্যান্টিন দুই দেখি খায় এবং
ও ক্যান্টিন আর কি। তো এখানে খাবার রান্না হয়, তালেবে আলেমরা যায়, যে খাবার উঠিয়ে এই যে ঘরটা দেখা যাচ্ছে, এই যে ঘরটা, এই যে এই যে এই যে ঘরটা, এটার মধ্যে বসে খাবার খেয়ে আবার চলে আসে। খাবার খাবার নিয়ে প্রত্যেকে নিজ নিজ রুমে যায় না। আমরা দেখি অন্যান্য মাদ্রাসাগুলোতে তালেবে আলেমরা খাবার নিয়ে রুমে যায়, যার কারণে দেখা যায় প্রত্যেকে নিজ নিজ খানা উঠিয়ে নিয়ে যায়। তো কোথাও কারো খাবার বাড়ে, কারো খাবার কম হয়, খাবার নষ্ট হয়, অপচয় হয় ইত্যাদি বিভিন্ন বিষয় হয়। তো এই অপচয় রোধ করার জন্য ওনাদের এই পদ্ধতি, সবাই এক জায়গায় বসে খাবে। তো আমরা বেশ কয়েক বছর আগে আমি একবার মার্কাজ মাদ্রাসাতুল মদিনায় গিয়েছিলাম, সেখানেও এই পদ্ধতি দেখেছি যে এক জায়গায় সবাই বসে খাবে। এখানেও এই পদ্ধতি দেখলাম। এই পদ্ধতিটা খুবই সুন্দর। তো এরকম পদ্ধতি থাকলে দেখা যায় যে খাবার অপচয় যেরকম হওয়ার সম্ভাবনা নাই, এরকম খাবার কারো কম পড়া কারো বেশি হওয়া এটার সম্ভাবনাও নেই, কারণ এখানে যা আছে সামনে আছে নিয়ে নিয়ে খেতে থাকবে। আচ্ছা, এই ভবনটা,
পাঁচতলা, উপরেরটা পুরোটা ছাত্রাবাস,
ও আচ্ছা, উপরে পুরোটা ছাত্রাবাস আর নিচে,
চারতলা ক্লাসরুম প্লাস ছাত্রাবাস।
আচ্ছা নিচের চারতলা ক্লাসরুম বা প্লাস ছাত্রাবাস। আর আমরা যেটাতে যেই ভবনে দাঁড়িয়ে আছি, ভবনের তিনতলায় হলো মেহমানখানা, আর নিচতলায় দাওরায়ে হাদিস দরসগাহ, না?
নিচতলা হুম।
আর আবাসন কোথায়?